Hey guys, welcome to my new vlog. So guys, আজকে চলে এসেছিলাম হুগলি জেলার মধ্যে অবস্থিত পুরশুড়া থানার অন্তর্গত পশ্চিমপাড়া নিমডাঙ্গিতে, যেখানে হয় প্রত্যেক বছরের ন্যায় এবছরও লক্ষী পূজা, যেটা পশ্চিমপাড়া গ্রামবাসীদের কাছে একটা আবেগ, একটা ভালোবাসা। প্রত্যেক বাঙালি যেভাবে এক বাঙালির বড় পুজো দুর্গা পুজোকে আনন্দ করে, সেইভাবেই পশ্চিমপাড়ার গ্রামবাসী এই লক্ষ্মী পুজোটাকে তাদের আবেগ ভালোবাসা দিয়ে বিশাল বড় করে তোলে, একটা বড় অনুষ্ঠানে পরিবর্তন করে। সো গাইস, তোমরা যারা অনেকেই আছো এই নিমডাঙ্গী পশ্চিমপাড়ার লক্ষী পূজা জানো না বা কি করে আসবে সেটা জানো না, তারা হাওড়া থেকে আসবে, তারা অবশ্যই আগে তারকেশ্বরের ট্রেন ধরে নেবে। তারকেশ্বর থেকে আরামবাগ বাস যায়, সেই আরামবাগ বাসে চাপবেন, চেপে সোদপুরে নামবেন। সোদপুর থেকে মেলাটা শুরু হয়, 5 কিলোমিটার জুড়ে এই মেলাটা হয়। তোমরা অবশ্যই আসবে, একবার এই মেলাটায় ঘুরে যাবে। মা লক্ষ্মীর মেলা বছরে একবার হয়, খুবই বড় মেলা হয়। এখানে মেলার সাথে সাথে অনুষ্ঠান ও নানা নিত্য প্রয়োজনীয় বাড়ির জিনিস সব কিছুই এখানে পাওয়া যায়। আর এই যে প্যান্ডেলের পেছন দিকে শুরু হয়ে গিয়েছে মেলা। এখানে বাড়ির প্রত্যেকটি সরঞ্জাম পাওয়া যায়, কাঁচের জিনিস থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে যে কোনো জিনিস এখানে সব কিছুই পাওয়া যায় এই মেলাতে।
বৃষ্টির কারণে এই মেলার মাঠটা একটু কাদা হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত, তার কারণে মাঠটা এখনও একটু কাদা হয়েছিল। তবে আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। তোমরা যখন আসবে অবশ্যই আশা করি এই জায়গাটা ঠিক হয়ে যাবে। গাইস, পূজা মানে তো আমাদের কাছে একটা আনন্দের বিষয় হয়ে থাকে। প্রত্যেকটা পূজাই আমাদের মধ্যে এমন একটা আবেগ নিয়ে আসে, এমন একটা মুহূর্ত বা আনন্দ তৈরি করে যেখানে রোদ জল কাদা আমাদের কাছে কিছুই মনে হয় না। সো গাইস, আমার তো কিছু মনে হয় না, আপনারা আসবেন, আশা করি আপনাদেরও কিছু মনে হবে না, কারণ সব কিছু নিয়েই আনন্দ। আর এই পুজোটা ছিল জুবিন গর্গকে স্মরণ করে, যার প্রতিটা মুহূর্ত এখানে ছিল জুবিন গর্গের গান, আর তারই প্রতিটা মুহূর্ত এখানটা তুলে ধরছিল। চারিদিকটা যেন শুধু জুবিন গর্গ তারই গান শোনা যাচ্ছিল। খুবই ভালো লাগলো একটা সুন্দর দৃশ্য দেখে। আর তারই শ্রদ্ধাঞ্জলি এখানে একটা পিকচার রাখা হয়েছিল, যেটা সবাই আসছিল আর তার একবার করে স্মরণ করে নিচ্ছিল।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।